নমস্কার, banglar khet khamar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। মরশুমি ফল হিসাবে লিচুর গুরুত্ব অপরিসীম। সেই lichu কিভাবে বাগান থেকে বাজারে পাঠানো হয় সেটিই দেখো। এই যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে বোম্বাই lichu. দেখতেই পাচ্ছ থকায় কি সুন্দর হয়ে ঝুলছে এবং দেখতেও খুব সুন্দর লাগে এই lichu বাগানে আসলে। এই বছরে আমাদের বাগানে মোট 25টি গাছের মধ্যে 16টি গাছে lichu এসেছে। যেহেতু এবছরে দামটা বেশ ভালোই আছে, তাই মেকআপটা দিয়ে দেবে। দেখুন এই যে সামনের গাছটি, এই গাছটিতে আনুমানিক 40,000 lichu আছে। lichu কিভাবে গাছ থেকে পাড়া হয় দেখতেই পাচ্ছেন। দুজন লেবার, একজন গাছটিকে ডালটিকে টেনে ধরবে এবং আর একজন সেই লিচুর থকাগুলিকে ছিঁড়ে একটা জায়গায় রেখে দেবে। এবং গাছটি পাড়ার সময় অনেক lichu, যেগুলো পরিপক্ক lichu, সেগুলি অনেক ঝরে যায়। এগুলির দাম সেরকম পাওয়া যায় না, খুব অল্প দামে দিয়ে দিতে হয়। যেহেতু থকা ছাড়া লিচুগুলো খুবই কম দামে দিতে হয়। আর যেভাবে পারছে এগুলি রিস্কও আছে। লিচুর গাছের সরু সরু ডালের উপরে উঠে লিচুগুলি পাড়া অনেক সময় ডাল ভেঙে যায় এবং অনেকে পড়েও যায়। ঠিক আছে, এই যে এই জায়গাটায় এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে দড়ির সাহায্যে নামানো হচ্ছে এবং এই লিচুগুলি একটি জায়গায় রাখা হবে এবং সেখানে আটি বেঁধে এই যে দেখুন কীভাবে লিচুগুলিকে বেছে এবং আলাদা করে এবং কোনো রকম খারাপ lichu থাকলে সেগুলোকে ফেলে দিয়ে ভালো লিচুগুলিকে আটি বাঁধা হয়। এই প্রত্যেকটি আটিতে গুণে 50টি করে lichu আটি বাঁধা হয়, দেখতেই পাচ্ছেন। এবং এই কাজের জন্য প্রচুর লেবার প্রয়োজন হয়। আজকে আমাদের বাগানে 14 জন লেবার আছে এই কাজের সঙ্গে নিযুক্ত এবং তাদের রেটও অনেক। ঠিক আছে, এবং এই যে আটি বাঁধা হচ্ছে না, এই আটিগুলো এক একটি প্যাকেটে বন্দি করা হবে এবং সেই প্যাকেটগুলি তখন বাজারে পাঠানো হবে। এবং এই কাজের জন্যে যে দক্ষ লেবারের প্রয়োজন হয়, যারা এই কাজের সঙ্গে যুক্ত নয় তারা এই কাজ করতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন এই ক্যারেটটা, এই ক্যারেটটাতে 500 পিস lichu দেওয়া হবে। প্রত্যেক আটিতে 50টি করে 10টি আটি এইরকম এই ক্যারেটটিতে যাবে। এবং আমরা বাজারে যে লিচুগুলি বিক্রি করি সচরাচর দেখতে পাই বাজারে কেজি ধরনে, কিন্তু আমরা যখন আমাদের কাছ থেকে পাইকারিরা নিয়ে যায় তখন কেজি না, তখন লিচুগুলি আমরা দিই প্রতি হাজার। দামটা বলছি না তাই, কারণ অনেকেই তখন দোকানদারের সাথে ঝামেলা করতে পারে, তার কারণ তারা কিনে আনছে এক দামে, বিক্রি করছে আরেক দামে, তো সেই জন্য আমি দামটা বলছি না, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটি ক্যারেটে 500 পিস করে lichu আমরা রেখে দিই। এবং বাঁধা এবং রেখে দিলে হবে না, কোনো রকম যাতে হাওয়া না ঢুকে সেই জন্যে ভালো করে বেঁধেও রাখতে হয়, পাতা দিয়ে ভালো করে বেঁধে রাখতে হয়। হাওয়া ঢুকলেই কিন্তু অনেকটা লিচুর গাটা শুকিয়ে যায়, সতেজটা কমে যায়, ঠিক আছে। তো আপনাদের যদি এই ভিডিওটিকে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই ধরনের আরও ভিডিও দেখার জন্য নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।